কোটা সংস্কারের দাবিতে আজ সারা দেশে অন্তত চৌত্রিশটি স্পট অবরোধের ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আন্দোলনকারীরা এরই মধ্যে রাস্তায় নেমেছে। পৌনে এগারোটার দিকে সায়েন্স ল্যাব এলাকার অবরোধ করেছেন শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জড়ো হচ্ছেন কেন্দ্রীয় লাইব্রেরির সামনে, সেখান থেকে মিছিল নিয়ে যাবেন শাহবাগ মোড়ে। ঢাকায় সতেরোটি স্পট অবরোধের কথা রয়েছে। স্পটগুলো হলো শাহবাগ মোড়, কারওয়ান বাজার মোড়, হোটেল কন্টিনেন্টাল মোড়, ফার্মগেট চৌরাস্তা, চাংখারপুল মোড়, বঙ্গবাজার, শিক্ষা চত্বর, মৎস্য ভবন মোড়, জিপিও মোড়, গুলিস্তান চৌরাস্তা, সায়েন্স ল্যাব মোড়, নীলক্ষেত মোড়, রামপুরা ব্রিজ, ঢাকা আরিচা মহাসড়ক, মহাখালী আমতলী মোড়, বাংলা মোটর মোড় ও আগারগাঁও। কোটা বাতিল করে হাইকোর্টে রায় দেওয়ার পর থেকেই আন্দোলনে নামে শিক্ষার্থীরা। কোটা সংস্কার ও ভোগান্তির খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। প্রথমেই আছেন ঢাকা থেকে ঢাকার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আছেন সহকর্মী দাউদ খান। দাউদ, এই মুহূর্তে পরিস্থিতি কি ওখানে জানাবেন।
সবাই হাতে তালি দেই, সবাই হাতে তালি দেই।
সুনন্দা, শিক্ষার্থীদের যে দাবি ছিল সেই দাবি এক দফা দাবিতে তাদের যে আন্দোলন কর্মসূচি সেটি কিন্তু শুরু হয়েছে। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় যে গ্রন্থাগারটি রয়েছে সেই কেন্দ্রীয় গ্রন্থাগার থেকে এখন কিন্তু বিক্ষোভ মিছিল শুরু হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন সকাল থেকেই আসলে যারা বিভিন্ন হলের শিক্ষার্থী, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের শিক্ষার্থীরা তারা এসে জড়ো হয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় যে লাইব্রেরি রয়েছে সেখানে। সেখান থেকেই মূলত এখন তাদের যে কর্মসূচি আনুষ্ঠানিকভাবে সেটা শুরু হলো। অর্থাৎ সারা বাংলাদেশে যে বাংলা ব্লকেড কর্মসূচি তারা দিয়েছিল সেটির যে আনুষ্ঠানিকতা সেটি শুরু হলো। সকাল থেকে শিক্ষার্থীরা আসলে বারবারই একটি কথা বলছেন যে তাদের যে এক দফা দাবি রয়েছে সেই এক দফা দাবি যতক্ষণ পর্যন্ত না মেনে নেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন কর্মসূচি তারা চলবে। এর মধ্যে কিন্তু আপনি জানেন যে যেহেতু কোর্টে একটি শুনানি চলছে সেই শুনানির জন্য তারা অপেক্ষা করছেন, তবে তারা বলছেন যে হাইকোর্টের প্রতি, অর্থাৎ যারা কোর্ট রয়েছে কোর্টের প্রতি তাদেরও এক ধরনের সমর্থন রয়েছে এবং কোর্ট যে রায় দেয় সেই রায়টি তারা মেনে নেবে। তবে তাদের যে দাবিটি রয়েছে অর্থাৎ সকল ধরনের কোটায় কোটায় পাঁচ শতাংশ নামে নিয়ে আসতে হবে এবং নির্বাহী বিভাগ থেকে একটি কমিশন গঠন করে সংসদের মাধ্যমে একটি আইন পাশ করতে হবে। যতক্ষণ পর্যন্ত এই দাবিটি মানা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের এই যে আন্দোলন কর্মসূচি সেটি তারা চালিয়ে যাবেন। আপনি দেখতেই পাচ্ছেন এখন কিন্তু বিভিন্ন হল থেকে আসলে সাধারণ যে শিক্ষার্থীরা রয়েছেন তারা একটি বিক্ষোভ মিছিল বের করেছেন। আমরা যতটুকু জানতে পেরেছি এই বিক্ষোভ মিছিলটি মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন যে হলগুলো রয়েছে সেই হলগুলো প্রদক্ষিণ করে পরবর্তীতে শাহবাগে গিয়ে শেষ হবে এবং শাহবাগে রাস্তা অবরোধ করার মাধ্যমে তাদের যে বাংলা ব্লকের যে কর্মসূচি সেটি তারা সফল করবেন। এর আগে কিন্তু যারা শিক্ষার্থীরা ছিলেন তারা বারবারই অভিযোগ করছিলেন যে বিভিন্ন হলে আসলে যারা সাধারণ শিক্ষার্থী রয়েছে তাদেরকে বাধা দেওয়া হচ্ছে, সুতরাং প্রতিটি হলের সামনে তারা যাবেন। যদি কোথাও কোনো হলে কোনো শিক্ষার্থীকে বাধা দেওয়া হয় তাহলে সেখান থেকে তাদেরকে ছাড়িয়ে নিয়ে তারা শাহবাগে তাদের যে কর্মসূচি সেটি তারা পালন করবে। তো সব মিলে বলা যায় বিভিন্ন হল থেকে আসলে অসংখ্য শিক্ষার্থীরা জড়ো হয়েছেন এবং এক দফা দাবিতে তাদের যে বাংলা ব্লকেড কর্মসূচি সেটি তারা পালন করছে। তো এই ছিল সার্বিক অবস্থা। সুনন্দা।
দাউদ, ধন্যবাদ আপনাকে। এদিকে সায়েন্স ল্যাব মোড়ে আছেন আমাদের সহকর্মী মাহফুজা বৃষ্টি। মাহফুজা বৃষ্টি, দাউদ বলছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতির কথা, আপনার ওখানে কি পরিস্থিতি দেখছেন?
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
ধন্যবাদ। আসলে আপনি দেখতেই পাচ্ছেন যে কোটা বিরোধী আন্দোলনকারী যারা আছেন তাদের পূর্ব ঘোষণা অনুযায়ী কিন্তু আজকে সকাল সন্ধ্যা কিন্তু ব্লকেড কর্মসূচি পালন করা হচ্ছে। ব্লকেড কর্মসূচির অংশ হিসেবে আপনি দেখতে পাচ্ছেন সায়েন্স ল্যাব এলাকা পুরোটাই কিন্তু ব্লক করে দিয়েছে, অবরোধ করে রেখেছে। বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে বিভিন্ন শিক্ষার্থীরা বিভিন্ন জায়গা থেকে কিন্তু শিক্ষার্থীরা একে একে প্ল্যাকার্ড এবং বিভিন্ন সাইনবোর্ড এবং বিভিন্ন ধরনের ব্যানার পেস্টুন হাতে নিয়ে কিন্তু বিভিন্ন পাশ থেকে প্রদক্ষিণ করে তারা কিন্তু এই জায়গাতে এসে জড়ো হচ্ছে। এছাড়া আপনারা জানেন যে আজকে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় সারা দেশব্যাপী কিন্তু ব্লকেড কর্মসূচির অংশ হিসেবে বেশ কিছু জায়গা প্রায় রাজধানী অচল অবস্থায় থাকবে বলেও মনে করা হচ্ছে। আর আন্দোলনকারীরা বলছেন যে তাদের দাবি কিন্তু আদায় না হওয়া পর্যন্ত তারাই আন্দোলন করে যাবে। তারা বারবার বলছেন যে এবার একটা বিহিত না করে রাজপথ তারা ছাড়বে না। অন্যদিকে যারা আছেন রাজপথ থেকে তাদেরকে ওঠানোর জন্য এক ধরনের পক্ষ কিন্তু অনেক পায়তারা করছে, চেষ্টা করছে তাদেরকে যেন রাজপথ থেকে তোলা হয়। কিন্তু তারা বলছেন যে আন্দোলনকারী যারা তারা প্রত্যেকেই শিক্ষার্থী, তারা ভবিষ্যৎ প্রজন্মের জন্য এদেশের উন্নয়নের ক্ষেত্রে তারা অংশগ্রহণ করবেন, তাদের অবশ্যই ভূমিকা রয়েছে। তাই তাদের মতো করেই কিন্তু সবকিছু হতে হবে, তাদের মতামত নিয়েই কিন্তু করতে হবে। সেই ক্ষেত্রে তারা সরকারকে সহযোগিতা করবে। যদি তাদেরকে কোনো রকম কোনো বাধাগ্রস্ত করা হয় তাহলে কিন্তু তারা একদম শক্ত অবস্থানে চলে যাবে। এর আগে আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম শাহবাগে কিন্তু মুক্তিযুদ্ধ মঞ্চ সেখানে অবস্থান নিয়েছে। তারা কিন্তু বারবার বলছেন যে এই যারা আন্দোলনকারী আছে কোটা বিরোধী বর্তমানে, তারা কিন্তু মেধা শূন্য, এদের মধ্যে তারা মেধাবী এমন কোনো মেধাবী নেই যারা ভবিষ্যতে এই ভবিষ্যৎ প্রজন্মকে অথবা প্রধানমন্ত্রীর স্মার্ট বাংলাদেশ গড়তে তাদের ভূমিকা কোনোভাবে থাকবে বলে তারা মনে করেন না। অন্যদিকে চলছে পাল্টাপাল্টি প্রশ্ন, পাল্টাপাল্টি উত্তর, এভাবেই কিন্তু চলছে কোটা আন্দোলন বিরোধীর আজকে পর্যন্ত।
বৃষ্টি, ধন্যবাদ আপনাকে। এদিকে আগারগার এদিকে রাজধানীর ভোগান্তির খবর জানাতে আগারগাঁ থেকে যোগ দিচ্ছেন আরিফ। আরিফ, এতক্ষণ তো আমরা সায়েন্স ল্যাব এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি জানছিলাম, আপনার আপনি আছেন এখন আগারগাঁয়ে, সেখানের পরিস্থিতি কি?
শুনুন, আমি এক ঘন্টা আগে কিন্তু জানিয়েছিলাম যে এখন পর্যন্ত এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কার্যক্রম, সেই কার্যক্রম কিন্তু এখনও শুরু হয়নি এই আগারগাঁয়ে। তবে একটি বিষয় জানিয়ে রাখি যে আমরা আমাদের কাছে যে তথ্যটি আছে সেই তথ্যটি অনুযায়ী আমরা জেনেছি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় কিন্তু ইতিমধ্যেই তারা জড়ো হয়েছেন এবং কি এই বিষয়টা যেটা তারা যেটা করছেন যে শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করতে করতে তারা ফার্মগেটের দিকে আসবেন, ফার্মগেট থেকে আস্তে আস্তে তারা কিন্তু বিজয় সরণি হয়ে তারা এই আগারগাঁ পর্যন্ত তারা অবস্থান করবেন, পরবর্তীতে মিরপুর দশ পর্যন্ত চলে যাবেন। এইভাবে তারা কিন্তু ব্লকের যে কর্ম কর্মসূচি তারা দিয়েছেন এভাবেই পুরো রাজধানীটাকে আসলে ব্লকেট করে ফেলবেন এমনটা কিন্তু জানিয়েছেন সেখান থেকে। তো আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এক ঘন্টা আগেও আমি বলেছিলাম যে গাড়ির সংখ্যাটা সিটি সার্ভিস কিছুটা কম থাকলেও পাশাপাশি যে ব্যক্তিগত গাড়ি বা যেগুলো আমরা দেখেছি এক ঘন্টা আগেও যে ধরনের যেটা দেখেছি সেটা কিন্তু একেবারেই কমে গেছে। এই কারণে কিন্তু সাধারণ মানুষের যে ভোগান্তি, যেহেতু এগারোটা বাজে সেক্ষেত্রে সকালে যারা অফিসগামী যাত্রীরা রয়েছিলেন তারা কিন্তু কিছুটা হলেও ভোগান্তিতে পড়েছিলেন। আর এক্ষেত্রে এখন যেটা হচ্ছে যে একেবারেই কিন্তু যানবাহনের সংখ্যাটা একেবারে কমে গেছে। তার মানে বলা যায় যে ভোগান্তিটা কিছুক্ষণের মধ্যে হয়তো বা শুরু বা ভোগান্তি পড়বে রাজধানীবাসী, এমনটা কিন্তু বলা যাচ্ছে। কারণ হচ্ছে সাধারণ কয়েকজনের সাথে কথা বলেছি, তারা বলছেন যে এখন পর্যন্ত তারা যে নিজ গন্তব্যে যাওয়ার যে যানবাহন সেটা কিন্তু পাচ্ছেন না। তো সেক্ষেত্রে এই ভোগান্তিটা ভোগান্তিটা ক্রমশই বেড়ে যাবে বলে তারা ধারণা করছেন। এর আরেকটি বিষয় জানিয়ে রাখি যে আন্দোলনকারীদের যে এক দফা এক দাবি, এটা আসলে কোটা বিরোধী নয়। তারা বলছেন যে কোটা সংস্কারের দাবি, যেটা হচ্ছে পুরো প্রতিটি গ্রেডেই তারা চাচ্ছেন যে পাঁচ শতাংশ বহাল রাখার যে দাবিটা, সেই দাবি অনুযায়ী তাদের এই আন্দোলন। তবে ধারণা করা হচ্ছে যে কিছুক্ষণের মধ্যে তাদের সাথে কথা হয়েছে, তারা কিছুক্ষণের মধ্যেই এই আগারগাঁয়ে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা রয়েছেন তারা এসে এখানে অবস্থান করবেন। আইন শৃঙ্খলা বাহিনীও সে বিষয়টা আসলে তৎপর রয়েছে যাতে করে কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। তো এই ছিল এখান থেকে সবশেষ। সুনন্দা।
আরিফ, ধন্যবাদ আপনাকে।